আমার অনেক শক্তি আমার আল্লাহ বাড়ায় দিতেছে। আমার নিষ্পাপ শিশুরে আমি অনেক ভালোবাসি। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার পৃথিবীতে আর কেউ আপন নাই। আমার মা বাপ ছাড়তে পারি, আমি সব ছাড়তে পারি, কিন্তু আমি সন্তান দুটারে ছাড়তে পারি না। আমি অনেক আদরের ভালোবাসা শুধু সন্তান আমার। কি আদর করে যে আমি পালছি, আমি এত বড় বাড়ি করছি, মানুষ দা করেছি, নিজে কষ্ট করছি, তা আমার জীবুত্রে কইছে না যে একটু কষ্ট করো, কোনো দিনও না। আল্লাহর কসম, যদি তখন আমার বুকটার মধ্যে ঠাডা হয়ে যাবে, যদি করায় তাহি দেশবাসী করে জিগাইয়া দেখুন, গ্রামের লোহেরে জিগাইয়া দেখুন, কেউ বন্ধ বলছে আমার ছেলের পাতা?
না, সবাই ভালো বলছে।
আমার দ্রুত তাড়াতাড়ি আমি ফাঁসি চাই, আমার বাবার খুনি ঘরে মাটির তলে নিবান, আমি শান্তি, এর আগে শান্তি নাই। নাহলে আমার বাবা যেখানে গিয়ে মরছে, আমার ছেলে, আমার মেয়ে আর আমি সেইখানে মরাম। কেউ ওইটার ভাবে না যে কে লেগা মরছে, আমার বাবার যেন যন্ত্রণাটা ভোগ করছে, এই যন্ত্রণাতে আমি মরবার চাই। আমার বাবার এতটুকু ভালোবাসি।
না, আপনি মানে নিশ্চিত থাকেন যে বর্তমান যে সরকার, ইউনূস সাহেব
যত তাড়াতাড়ি হইতারে, কখনো কে লিগা ফাঁসি হয় না। আমার সামনে আমার আনুন, আমি অনেক পাগলা হয়ে যাইতাছি আমার বাবার যন্ত্রণাতে। আমার মাথা, বাবার যারা আমার বাবারে খুন করছে, আমার বাবারে যাচ্ছে কি যন্ত্রণা দিছে, আমি এই যন্ত্রণাটা যেবার আমার মনও আমারটা লাগে যে আশকান ভাঙ্গে আমার বউ বেড়ে গেছে। আমার বাবার এক গ্লাস পানি, আঙ্গা যদি বোতলটা পানি খাইতো, বোতলটা খালি ভরে রয়েছে, তো আমার বাবা গা আনছে না বুড়ায়া, জিগায়া দেখুন আনছে?
না, আনছে না।
আমি বুড়ায়া আইনা দিছি, আমার বাবা খাইছে, এতটুকু আমি বাবারে ভালোবাসি।